পিপিমা আমাকে আজ মেরেছে, শুধু একটু লুডুস বেশি চেয়েছিলাম তাই আমাকে ঠেলে ফেলেছে, আমার হাত কেটে গেছে।
সে বলেই আলিশার হাত চেপে ধরে কাঁদতে থাকে। আলিশার বুক হাহাকার করে ওঠে। ভাইটাকে জড়িয়ে ধরে মাথায় হাত রাখে সে।
এইডন, আমার বাচ্চা ভাই, কাঁদে না, আমি চলে এসেছি না, সব ব্যথা সেরে যাবে তোমার। হুম।
এডন মাথা দুদিকে দুলায়। ঠিক তখনই ভেতর থেকে ভেসে আসে এক গলা।
এই মেয়ে, এখনও দরজায় দাঁড়িয়ে থাকবি? ভিতরে ঢুকে রান্না কর। ফ্লোরার জন্য কোনো রান্না আজ তুই করে যাস নাই।
আলিশা তার সৎ মা জোভিয়ার দিকে তাকালো। তার সৎ মায়ের চুল সব সময় শক্ত করে বাঁধা, ঠোঁটে গাঢ় লিপস্টিক, আর চোখে জ্বালা ছাড়া কিছুই নেই। মুখে সব সময় অভিযোগের আচরণে রাক্ষসীর মতো আচরণ। আলিশা অ্যাডনের হাত ধরে ভেতরে প্রবেশ করলো। আলিশাকে দেখে তার সৎ বোন ফ্লোরা তেড়ে এসে বলে,
এই মেয়ে নাকি শয়তানের বাচ্চা, সারাদিন কোথায় ঘুরে বেড়াস? আজও যদি রান্না ঠিকঠাক না হয় তবে তোর মাথার চুল আমি নিজে তুলে ফেলব।
আলিশা শক্ত চোখে তার বোনের দিকে তাকায়। তার বড্ড ইচ্ছে হয় কটা কথা শুনিয়ে দিতে, তাও নিশ্চুপ থাকে। চোখের কোণে জমে থাকা কথাগুলো গিলে ফেলে, কারণ তার বাবা বহুত বছর আগেই মারা গিয়েছে মায়ের মৃত্যুর পরে। আলিশা আর তার ভাই একটুখানি করে বাবার ভালোবাসা পেলেও সেই ভালোবাসাটা দীর্ঘস্থায়ী হয়নি। সবকিছু বদলে যায় সেদিন, যেদিন সেই বিষাক্ত নারী তাদের জীবনে পা রাখে। সে একজন সৎ মা নয়, সে এক নিঃশ্বাসে সুখ চুষে নেওয়া বিষ। আলিশার জীবন আরো বিরক্ত হয়ে ওঠে সেই দিন, যেদিন তার বাবা তাদের একা রেখে পৃথিবী থেকে অনেক দূরে চলে যায়। আলিশা সবকিছু মুখ বুজে সহ্য করার একমাত্র কারণ ভাই অ্যাডউইন। সব চিন্তা ভাবনা ছেড়ে ফেলে সে মাথা নিচু করে ধীর পায়ে রান্নাঘরের দিকে পা বাড়ায়। অ্যাডউইনের ছোট ছোট আঙ্গুল আঁকড়ে ধরে আলিশা। রান্না করা শেষে একে একে সবাইকে খাবার সার্ভ করে দেয় আলিশা। তারা খেতে খেতে হাসে, টিভিতে নজর রাখে, নিজেদের গল্প করে। আলিশা সবার খাওয়া না অবধি ওখানে রোবটের মতো দাঁড়িয়ে থাকে প্রতিদিন, যেন সেই বাড়ির মেয়ে না বরং কাজের লোক। কিন্তু কেউ একবারও আলিশাকে ডাকে না খাবারের জন্য। প্রথম প্রথম খারাপ লাগলেও এখন সবকিছু সয়ে গিয়েছে তার। খাওয়া শেষে বাসন পরিষ্কার করে পানি ঢালে। অ্যাডউইনকে খাওয়ার খাইয়ে দিয়ে নিজেও কিছুটা খেয়ে নেয়। তারপর অ্যাডউইনকে রুমে নিয়ে এসে ঘুম পাড়িয়ে দেয় আর গভীর চিন্তা করতে থাকে। হঠাৎ কিছু একটা মনে পড়ায় সে ধরফড়িয়ে উঠে দাঁড়ায়। ফোন বের করে ভিডিওটা আবার চালু করে আলিশা। তারপর সেই ব্যক্তিটির একটি স্ক্রিনশট নিয়ে একে একে সহায়িত ছবি সার্চ ইঞ্জিনে আপলোড করে। মিনিট দশেকের মাথায় একের পর এক ডেটা খুলে যায় তার চোখের সামনে। ধর্ষকের নাম, পরিচয়, ঠিকানা সব বায়োডাটা চোখের সামনে চলে আসে। সায়েন্টিস্ট ক্রিস্টান ক্যাসিনো, সেই নির্দয় ধর্ষকের নাম। আলিশার ঠোঁটে এক প্রকার শীতলতা ভরা কাপা হাসি ফুটে ওঠে ঠোঁটে। সে একবার চোখ বুজে আবার ছবিটার দিকে তাকে ঠান্ডা কণ্ঠে আওড়ালো,
আপনি আমার নিষিদ্ধ আসক্তি, না, আমার নিষিদ্ধ চাহিদা আর ভালোবাসা। আমার চাহিদা আপনাকে পূরণ করতেই হবে ক্যাসিনো।
বলেই উচ্চস্বরে হাসতে থাকে আলিশা। তার হাসির শব্দ চারপাশের দেওয়ালটাকেও কেঁপে ওঠে। তবুও সে হাসতে হাসতে ছবিটির দিকে তাকিয়ে পাগলের মতো হাসে। রাত গভীর থেকে আরো গভীর হচ্ছে, কিন্তু অষ্টাদশীর চোখে বিন্দু মাত্র নিদ্রা নেই। চারিদিকে নিস্তব্ধ, অথচ তার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এই যে ইভান ভাই কেন এমন করছে? কেন সে এতটা অধিকার দেখায়? কেন তার প্রতিটি কথায় প্রতিটি কাজে এতটা শাসন ঝরে? আনায়ার এরকম হাজারটা চিন্তা ভাবনা নিয়ে রুমের মধ্যে পায়চারি করে, কিন্তু হঠাৎ তার চোখ পড়ে আয়নার দিকে। নিজের প্রতিবিম্ব দেখে চমকে ওঠে সঙ্গে সঙ্গে। এখনো সেই ইউভানের সাদা ট্রাউজারটি পরে আছে। ঘাড়ের কাছে একটু টেনে শার্টের কাপড় নাকে নিয়ে শ্বাস টানে আনায়া। এক মুহূর্তে স্পন্দন জোরে জোরে চলে। শার্টের ভাঁজ থেকে ভেসে আসা হালকা ম্যান্ডালিন ফলের ঘ্রাণে আনায়ার শরীরের প্রতিটি লোমকুশ কাঁপিয়ে দিচ্ছে এক ধরনের অপরিচিত আকর্ষণে। আনায়া আয়নার দিকে তাকে লাজুক হেসে বলে,
উফ, এই ঘ্রাণটা বারবার আপনার কথা মনে করিয়ে দেয় ইউভান ভাই, মনে হয় যেন আপনি আমার খুব কাছে।
কিন্তু পরক্ষণে মুখ গোমরা করে বিড়বিড় করে বলে,
কিন্তু বেটা খাটাস, একটা রসকসহীন বুইড়া ফক্সটার কখনো আমার সঙ্গে দু একটা ভালো কথা বলে না। যখনই কথা বলে মুখ দিয়ে যেন বিষ ঝরে। হুম হুম হুম।
তৎক্ষণাৎ মাথার মধ্যে কিছু একটা খট করে বাজে। আনায়া এক মুহূর্ত দেরি না করে পা টিপে টিপে দরজা খুলে বের হয়ে চারিদিকে চোখ বুলায় কেউ আসে নাকি। গন্তব্য একটাই, রসকসহীন ইউভানের রুম। চুপচাপ ইউভানের রুমের সামনে এসে আস্তে আস্তে এগিয়ে যায় দরজার সামনে। বুকের ভেতর ধুকবুক ধুকবুক শব্দ হচ্ছে। এই মুহূর্তে কেউ ধরে ফেললে সব শেষ। আনায়া এক হাত বুকে দিয়ে জোরে শ্বাস নেয়। যখনই দরজার ফাঁক করতে যাবে তার আগে রুমের ভেতর থেকে কিছু শব্দ তার কানে আসে। আনায়া থমকে দাঁড়ায় চেনা পরিচিত গলার আওয়াজ শুনে। হ্যাঁ, এটা তো তার মামনির গলার আওয়াজ। তৎক্ষণাৎ ইভানের গলার কণ্ঠ শোনা যায়।
আমি বিয়েতে রাজি হয়েছিলাম, তাই বলে এই না যে আমি বিয়েটা করব। এটা তুমি খুব ভালো করেই জানো ছোট মামুনি, এই এঙ্গেজমেন্টটা শুধু লোক দেখানো ছিল, যেন তোমরা আমার কানের কাছে বিয়ে নিয়ে ঘ্যান ঘ্যান করতে না পারো। কিন্তু এখন অনেক হয়েছে এসব নাটক। আমার সাথে বিয়ে নিয়ে কোনো কথা বলতে আসবে না দয়া করে।
গম্ভীর কণ্ঠে কথাগুলো বলে ইভান। সাইমা বেগম চিন্তিত কণ্ঠে ইভানের পানে তাকিয়ে বলে ওঠে।
কিন্তু সবই তো বুঝতে পারছি। একটিবার তোর বাবার কথা চিন্তা কর। তোর বাবা চাই তুই তাহানাকে বিয়ে কর। শুধুমাত্র তুই তানাকে বিয়ে করবি না বলেই ঝগড়া করে এক মাস বাইরে থাকলি। একবার আমাদের কথা চিন্তা করলি না।
ইভান কিছুটা বিরক্তি কণ্ঠে বলে।
তাতে আমার কিছু যায় আসে না ছোট মামুনি।
কিন্তু তুই যেটা চাইছিস সেটা সম্ভব না। একদিন না একদিন তোকে তো বিয়ে।
আর কিছু বলতে পারে না সাইমা বেগম। তার আগে ইভান কর্কশ গলায় বলে।
অনেক হয়েছে এসব বিয়ে। আমার সময় হলে আমি বিয়ে করব। আর আমি কারোর কাছে কিছু চাই না। আমি আমারটা ছিনিয়ে নিতে জানি। আমি কারো ধার ধারি না মামুনি। ন্যায় অন্যায় আমার কাছে একটা তামাশা, এর বেশি কিছুই না।
সাইমা বেগম কেঁপে উঠে ছেলের এরকম আচরণে। চোখ মুখ রক্তবর্ণ ধারণ করেছে ইভানের। নূরজাহান আশ্চর্য বনে যায় ইভানের এহেন পাগলামো দেখে। সে অবাক কণ্ঠে বলে।
এত সহজেই পেয়ে যাবি? আর যদি কোনো বাধা আসে তাহলে কি করবি তুই? যদি ওরা তোর প্রাণকে আঘাত করার চেষ্টা করে তখন কি করবি তুই একটাবার চিন্তা করে দেখিস।
ইভান বাঁকা হেসে এক হাত দিয়ে চুলগুলো পেছনের দিকে ঠেলে বলে ওঠে।
কেউ যদি আমার আর আমার প্রাণ পাখির মাঝে দাঁড়ায়, আমি তার আত্মাটাকেই ছিঁড়ে টুকরো টুকরো করে দেব। আমার প্রাণ পাখির দিকে হাত বাড়ালে আমি সেই হাত শরীর থেকে বিচ্ছিন্ন করে দেব। চোখ তুলে তাকালে আমি সেই চোখ গর্ত থেকে বের করে ছুঁড়ে ফেলব। এই সায়ন চৌধুরী ইউভান তার প্রাণকে সবার থেকে রক্ষা করতে জানে।
সাইমা বেগম থ মেরে যায়। তার মনে অজানা ভয় ডানা ঝাপটায়। আনায়া এতক্ষণ চুপচাপ সবকিছু শুনছিল দরজার আড়ালে। তার মনে হাজারটা প্রশ্ন। আনায়া মনে মনে আওড়াতে থাকে।
এর মানে ইউভান ভাইয়া ইচ্ছে করে বিয়েটা করতে চায়নি। সে তানহা আপুকে বিয়ে করতে চায় না বলে এক মাস বাসার বাইরে ছিল। আর প্রাণ পাখি কাকে বলল? আমাকেই।
পরক্ষণে আনায়া লজ্জায় দু হাত মুখে দিয়ে বলে।
ইস, এর জন্য তিনি আমার উপর এতটা অধিকার ফলান। আমার দিকে কোনো ছেলে তাকালে এজন্য তার এতটা খারাপ লাগে।
অষ্টাদশীর হৃদয়ের রং লাগানোর জন্য ইভানের এটুকু কথাই যথেষ্ট। আনায়া এদিকে সেদিকে তাকিয়ে হাঁসফাঁস করছে আর একটু ব্রাশ করছে। লজ্জায় মুখশ্রী রক্তিম লাল হয়ে আছে তার। এরই মধ্যে সাইমা বেগম দরজা খুলে বেরিয়ে যায়। আনায়ার কিছুটা ঘাবড়ে দেওয়ালের সঙ্গে আর একটু চেপে দাঁড়ায়। এবার একটু উকি মেরে দেখে তার মামুনি চলে গিয়েছে কিনা। হাঁপ ছেড়ে বাঁচে আনায়ার। হঠাৎ মনে পড়ে যায় ইভানের কথা। তাও একটু সাহস সঞ্চার করে পাশ ফিরে যখনই রুমের ভেতরে উকি দিতে যাবে, তার আগেই চোখ আটকে যায় দরজার ঠিক সামনে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকা ইভানের উপর।
গাঢ় কালো ট্রাউজার, ঢিলে ঢেলা কালো শার্ট, হাতার বোতাম খোলা, চুল কিছুটা ভেজা, কয়েকটা গোছা কপালে নেমে এসেছে। এক হাত পকেটে, অন্য হাত বুকের সামনে ভাঁজ করা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে আনায়ার দিকে। আনায়া চোখ বড় বড় করে তাকায় ইভানের দিকে। অজানা ভয়ে কেমন হাত পা অসাড় হতে শুরু করে। সম্পূর্ণ ধরা পড়ে গেল ইভানের হাতে। বোকা বোকা চোখে ইভানের পানে চেয়ে রইল। তৎক্ষণাৎ ইভান নীরবতা ভেঙে ঠান্ডা কণ্ঠে বলে ওঠে,
এত রাতে আমার রুমের সামনে উকিঝুঁকি কেন দিচ্ছিলেন ম্যাডাম?
আনায়ার পুরো শরীর কেমন যেন থেমে যায়। সে এখন কি বলবে কিছুই বুঝতে পারে না। সে কি করবে? পেছনে ফিরে পালিয়ে যাবে নাকি কথা বলবে? কিন্তু মুখে যেন শব্দ আটকে গেছে। ইভানের সেই চোখের দৃষ্টি যেন তাকে অস্থির করে ফেলেছে। সব বাধা পেরিয়ে আনায়া কাঁপা কাঁপা কণ্ঠে বলে,
আমি আপনার শার্ট ফেরত দিতে এসেছি এখানে ইউভান ভাই।
ইভান একবার মাথা একটু কাত করে চোখ নামিয়ে শার্টের দিকে তাকায়। সঙ্গে সঙ্গে তার মুখে বাঁকা হাসি ফুটে ওঠে।
শার্ট ফেরত দিতে এসেছিস তাহলে?
আনায়া মাথা নাড়ে। ইভান এবার দরজা থেকে সরে এসে আনায়ার দিকে কয়েক ধাপ এগোয়।
তাহলে দিয়ে দে।
আনায়া এবার সত্যি থতমত খায়। এতক্ষণ সজ্ঞানে আসে। সে ভয়ে উল্টাপাল্টা কি বকেছে বুঝতে পেরে নিজের উপর নিজেরই রাগ ওঠে। সে কিভাবে শার্ট দিবে, সেটা পরে আছে সে। আনায়া চোখ নিচে নামিয়ে শার্টটা হাত দিয়ে মুঠো করে চেপে ধরে বলে,
মানে শার্ট তো আমার, মানে আমি পরেই এসেছি।
ইভান এবার ঠোঁটের কোণে আরো গভীর একটা হাসি নিয়ে বলে।
হুম, তাহলে খুলে দে।
আনায়ার চোখ বিস্ফোরিত হয়ে যায় সঙ্গে সঙ্গে।
কি?
ইভান এক পা এক পা করে সামনে এগোয়। আনায়া এক পা এক পা করে পেছনে হাঁটতে হাঁটতে দেওয়ালের সঙ্গে মিশে যায়। ইভান দু হাত দিয়ে দেওয়াল ধরে কিছুটা ঝুঁকে ফিসফিসিয়ে বলে,
শার্ট ফেরত দিতে এসেছিস না? তাহলে খুলে দে, আমি নিজেই রেখে দেব।
আনায়ার শরীর আরো জমে জমে যাচ্ছে, হৃদয় স্পন্দন কেমন যেন উল্টাপাল্টা ভাবে চলছে।
এখানে না মানে কিভাবে?
কেন, কিভাবে শার্ট খুলতে হয় জানিস না তুই?
না মানে হ্যাঁ, না মানে আমি জানি, কিন্তু
কি না হ্যাঁ লাগিয়েছিস তুই? I can help you sunshine.
আনায়ার চোখ বড় বড় হয়ে যায়, নিঃশ্বাস যেন আটকে যাচ্ছে। কাঁপা কাঁপা গলায় বলে।
কি কিসের হেল্প?
ইভান ভীষণ মজা পাচ্ছে, মৃদু স্বরে বলে ওঠে।
কেন তোকে শার্ট খুলতে হেল্প করব? এই জন্যই তো এত রাতে এখানে এসেছিস তাই না? একা একা শার্ট খুলতে পারছিলি না বলেই তো আমার রুমে এসেছিস আমার সাহায্য নেওয়ার জন্য, যেন আমি তোকে খুলতে সাহায্য করি। I am right sweetie?
আনায়ার লজ্জায় কান গরম হয়ে যায়। সে ঠোঁটের ঠোঁট চিপে বলে ওঠে।
ছি ছি, অসভ্য বদমাশ লোক, মুখে কিচ্ছু আটকায় না। আমি কেন এসবের জন্য আপনার কাছ থেকে সাহায্য নিতে যাব? হুম?
আনায়া রেগে ইভানের হাত ঠেলে দূরে সরিয়ে সামনে এগোতে চাইলে ইভান পেছন থেকে এক হাত আনায়ার পেট বরাবর রেখে চাপ দিয়ে নিজের সঙ্গে মিশিয়ে নেয়। আনায়া বরফের ন্যায় শীতল হয়ে যায়। ইভান আনায়ার ঘাড়ে থুতনি রেখে ফিসফিসিয়ে বলে।
কি কি শুনেছিস সত্যি করে বলতো? আমার মনে হচ্ছে যেন একটু বেশি শুনে ফেলেছিস, যেগুলো হয়তো এখন শোনা একদম উচিত হয়নি তোর সানশাইন।
আনায়া চোখ বন্ধ করে বুকের ভেতরের ভয়, ভালো লাগা, খারাপ লাগা অনুভূতির উথাল পাতাল করছে। কিছুটা ঘাবড়ে গিয়ে বলে।
কই, আমি কিছু শুনি নাই সত্যি। আমি তো মাত্রই আসলাম, বিশ্বাস করুন আমি কিছু শুনি নাই। আমার কথা বিশ্বাস না হলে আমার কানকে জিজ্ঞাসা করুন।
ইভান কিছুটা ভ্রু কুঁচকায়, তারপর আর একটু জোরদার করে আনায়ার পেট সহ কোমর এক হাতে আঁকড়ে ধরে পুনরায় বলে।
ও আচ্ছা তাই, কানকে বুঝি জিজ্ঞাসা করা যায়? কই আগে তো জানতাম না। এইসব আজগুবি কথা কোথা থেকে আসে তোর মধ্যে?
আনায়া বেচারা অসহায় হয়ে কাঁদো কাঁদো কণ্ঠে বলে।
ছেড়ে দিন না ইউভান ভাই, আর আসবো না কখনো।
ইভানের ঠোঁটের কোণে বাঁকা হাসি নিয়ে আনায়াকে এক টান দিয়ে নিজের সামনাসামনি ঘুরে দাঁড় করালো। আনায়া লজ্জায় রক্তিম মুখশ্রী নত করে রাখছে। ইভান গম্ভীর দৃষ্টিতে অষ্টাদশীর চোখে চোখ রেখে বলে ওঠে।
ছেড়ে দেওয়ার জন্য তো ধরিনি সানশাইন, আমার জিনিস আমার কাছে ফেরত দে, তারপর যেতে পারবি, তার আগে না।
আনায়া শার্টের কলার শক্ত করে ধরে ভয়ে ভয়ে বলে।
কিন্তু কিভাবে দিব?
ইভান একপাশে মাথা কাত করে চোখ তার শার্টের দিকে নামিয়ে আনলো। ধীর অস্থির করা গলায় বলে।
তোর জন্য কঠিন হয়ে যাচ্ছে। ঠিক আছে, সমস্যা নেই, আমি নিজেই নিয়ে নিচ্ছি। শার্ট তো আমার, তাই না? তাই আমি যেভাবে ইচ্ছা সেভাবে সেটি কেড়ে নিতে পারি।
আনায়ার চোখ বড় করে তাকায়, দু হাত দিয়ে ইভানকে ঠেলে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করতে থাকে।
না না না, আপনি না।
ইভান কথার পরোয়া না করে হাত বাড়িয়ে দেয় আনায়ার শার্টের বোতামের দিকে। সঙ্গে সঙ্গে আনায়ার রোবটের মতো শক্ত হয়ে যায়। ইভানের চোখ অষ্টাদশীর ভীতু কাপা কাপা চোখের দিকে। এক এক করে দুটো বোতাম খুলে ফেলে। তৎক্ষণাৎ আনায়া এক হাত দিয়ে ইভানের হাত শক্ত করে চেপে ধরে থামিয়ে দেয়। নিচের দিকে তাকিয়ে অস্পষ্ট কণ্ঠে বলে।
কি কি করছেন ইউভান ভাই?
ইভান এবার থেমে গিয়ে আনায়ার কানের কাছে মুখ এনে বলে।
যেইভাবে তুই হাত ধরলি দেখে মনে হচ্ছে একটু বেশি অধিকার ফলাতে চাইছিস আমার উপর, তাই না সুইটি?
আনায়ার মুখ লাল হয়ে গেলে সে তাড়াতাড়ি হাত সরিয়ে নেয়। ইভান বাঁকা হেসে চোখ নামিয়ে দেখে আনায়া শক্ত হাতে তার পরনের শার্ট খামচে ধরে আছে।
বুঝতে পারছি ছাড়তে মন চাচ্ছে না তোর। তোর গায়ে বেশ মানিয়েছে শার্টটা, তাই না?
এটা এটা তো আপনার।
হুম জানি, কিন্তু এখন তো এটা তোকে ছাড়তে বললে মনে হচ্ছে কেঁদে ফেলবি, তাই এটা তোকে দিয়ে দিলাম। যা, নিজের জিনিস তোকে দিয়ে দিলাম বলে এটা ভাবিস না এইভাবেই নিজের সবকিছু অন্যকে বিলিয়ে দিব। হুম।
ইভান আনায়ার কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে ঘোর লাগানো কণ্ঠে বলে।
এই সায়ন চৌধুরী, ইভান আবার কেড়ে নিতে খুব ভালো করেই জানে সেটা কোন কোনো জিনিস হোক বা বাঘের মুখে পড়ে থাকে কোনো শিকারী।
আনায়া চুপ হয়ে যায়। সে বুঝে উঠতে পারে না এমন কথার অর্থ। সত্য কথা বলতে গেলে ইভানের কোনো কথার মানেই সে ঠিক মতো বুঝতে পারে নাই আজ পর্যন্ত। ইভান এবার আনায়াকে ছেড়ে কিছুটা দূরে দাঁড়ায়। আনায়া হাঁপ ছেড়ে বাঁচে।
এই বদমাশ ফোকাসটার আজকে তাকে মনে মনে মারার প্ল্যান করেছে, এটা সে ভালো মতোই বুঝতে পেরেছে। সে আর এক মুহূর্ত দাঁড়ায় না, এক দৌড়ে নিজের রুমের দিকে চলে আসে। ইভানের রুম আনায়ার রুম একেবারে সামনাসামনি। ইভান আনায়ার রুমের দরজার দিকে গভীর দৃষ্টিতে তাকায় কিছুক্ষণ, তারপরে পেছনে ঘুরে নিজের রুমের ভেতরে যখনই ঢুকবে তার আগেই মেয়েলি কণ্ঠ শুনে থেমে যায়। আনায়া দরজার ফাঁক থেকে মাথাটা চোরের মতো বের করে বলে,
বলছি শুনছেন?
ইভান পেছন ফিরে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় অষ্টাদশীর দুষ্টু দুষ্টু চোখের দিকে। দু হাত বুকে গুজে গম্ভীর কণ্ঠে বলে।
শুনছি ম্যাডাম।
আনায়া দাঁত কেলিয়ে বলে।
আমি কিন্তু সবকিছু শুনে ফেলেছি।
কি শুনেছিস? হুম?
আনায়া লাজুক চোখে তাকিয়ে মুচকি হেসে বলে ওঠে।
আপনার প্রাণ পাখি।
ইভান ভ্রু কুঁচকে চোখে এক গভীর তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে বলে।
আপনার মোটেও এখন এত কিছু শোনা উচিত হয়নি ম্যাডাম।
আনায়ার ঠোঁটের কোণে হাসি চেপে সোজা চোখে তাকিয়ে বলে।
অবশ্যই উচিত হয়নি, তাতে কি হয়েছে? আমি তো শুনে ফেলেছি।
ইভান এবার কিছুটা ঘাবড়ে যায়, কথা ঘোরানোর জন্য বলে।
চুপচাপ এখন ঘুমাতে যা, আবহাওয়া ঠিক নেই, বাইরে বৃষ্টি হবে।
আনায়ার এই কথা শুনে তৎক্ষণাৎ তার নাক মুখ কুঁচকে আসে। কথায় কি বলতে হয় এই বদমাশ ফোকাসটার কিছুই জানে না, আর রোমান্টিক মুডের চোদ্দটা বাজিয়ে দেয় সব সময়। আনায়া তৎক্ষণাৎ দরজা লাগিয়ে বিড়বিড় করে বলে।
অসভ্য বদমাশ ফক্সটার, কথায় কথায় শুধু থাপড়িয়ে গাল লাল করে দেব। হুম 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 রসকসহীন বুইরা বেটা, আমাকে পাত্তা না দিলে তোর কপালে একটা শাঁকচুনি জুটবে, দেখে নিস।
রাত বারোটা। ঝড়ের ঠিক আগ মুহূর্তে জানালাগুলো কেঁপে কেঁপে উঠে, পর্দাগুলো বারবার বাতাসে আছড়ে পড়ছে দেওয়ালে। বাতাসের দমক জানালার ফাঁক দিয়ে ঢুকে এসে সারা ঘরে উষ্ণ একটা শিহরণ ছড়িয়ে দিচ্ছে। আনায়া জানালার গা বরাবর ঘেঁষে দাঁড়িয়ে আছে। সোনালি চোখ জোড়া জানালার বাইরে তাকিয়ে আছে, যেন পৃথিবীর ভেতরের আরেকটা গভীর পৃথিবী খুঁজছে আনায়া। আনায়ার চুলগুলো হাঁটুর নিচে নেমে এসেছে, ঝড়ো হাওয়ার ছোঁয়ায় পেছনে এলোমেলো হয়ে উঠছে। আকাশে বিদ্যুৎ চমকে আগাম সুর বাজছে। আনায়া সেদিকে মুগ্ধ দৃষ্টিতে চেয়ে আছে। হঠাৎ তার মনটা নাড়া দিয়ে ওঠে, বাইরে যেতে হবে তার, এখনই। ঝড় নামার আগে আকাশের সাথে দেখা করতেই হবে। মনের এই সুখ ইচ্ছাকে পূরণ করতেই আনায়া সব ভুলে ছাদে যাওয়ার সিঁড়িটা ধরে উপরে উঠে পড়ে। ছাদে উঠতেই থমকে যায় আনায়া। চারপাশে যেন সময় থেমে আছে, বাতাসের শব্দ বয়ে চলছে, আকাশটা যেন ক্ষেপে উঠেছে। আনায়া দু হাত মেলে ধরে বাতাসকে অনুভব করতে থাকে। তার চুলগুলো দক্ষিণের ঝড়ের মতো উঠছে। তখনই আনায়ার চোখ মেলে সামনে তাকায়। ছাদের রেলিংয়ের উপরে বসে থাকা ছায়া মূর্তিটা হঠাৎ ধরা পড়ে তার চোখে।
ভ্রু যুগল কুঁচকে আসে আনায়ার। এত রাতে সাদেক কে আসতে পারে? মনের মধ্যে খানিকটা ভয় ও ডানা ঝাপটায় তার। তবুও বুকে সাহস সঞ্চার করে আনায়া ধীরে ধীরে হাঁটে, রেলিংয়ের কাছে পৌঁছে যায়। ঠিক তখনই ছায়াটি রেলিং থেকে লাফ দিয়ে নামে। আনায়া ঘাবড়ে পিছু পা হয়। আকাশের বিদ্যুৎ চমকানির আলোয় ছায়াটির মুখবয় স্পষ্ট হয়। আনায়া অবাক হয়ে বলে, ইভান এগিয়ে আসে।
ইউভান ভাই,
তার চোখে একই সাথে বিস্ময় আর কঠিন এক গভীরতা।
এত রাতে এখানে কি করছিস তুই?
আনায়া চমকে ওঠে, কিন্তু তার চোখ স্থির থাকে। সে ধীর করে বলে,
আপনি আপনি এখানে কেন?
ইভান কপাল কুঁচকে উত্তর দেয়।
আমি তোকে প্রশ্ন করেছি আনায়া, তুই এত রাতেই ঝড়ের মুখে একা এখানে কেন?
আনায়া কোনো উত্তর দিতে পারে না। সে তো প্রকৃতি বিলাস করতে এসেছিল, কিন্তু এই বদমাশের খপ্পরে পড়ে সেটা পুরো পানি হয়ে গেল আনায়ার। আনায়াকে চুপ থাকতে দেখে ইভান পুনরায় প্রশ্ন করে।
কি হলো, কথা কানে যায় না তোর? এত রাতে এখানে কি করছিস?
আনায়া ড্যাব ড্যাব চোখে তাকিয়ে রইল ইভানের দিকে। বাতাসে তার কিছু চুল চোখে এসে পড়ে, কিন্তু সে সরায় না। সে নিজের দৃষ্টি ঘুরিয়ে নেয় ইভানের বা হাতে ধরা গিটারটার দিকে। চোখ দুটি হঠাৎ যেন ঝলকে ওঠে। একটা কৌতূহল চাপা উত্তেজনা তার চোখে খেলা করে। পর মুহূর্তেই আনায়া নরম কণ্ঠে বলে ওঠে।